আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আজকে আমরা হাঁটছি সর্ষের রাস্তা দিয়ে। চারপাশে সর্ষে ফুল, মাঝখান দিয়ে বয়ে গেছে একটি সুন্দর রাস্তা। আর আমরা এই রাস্তা দিয়ে এমন একটি বাড়িতে যাব যে বাড়িটি দেখলে আপনারা সবাই চমকে যাবেন। ওই যে দেখা যাচ্ছে অনেক দূর, প্রায় তিন মিনিট লাগবে। তো আপনারা তিন মিনিট অপেক্ষা করুন এবং উপভোগ করুন আমাদের সেই কাঙ্ক্ষিত বাড়িটি। আমাদের এই চরে এমন একটি বাড়ি হচ্ছে যা দেখলে আপনারা আসলে চমকে যাবেন, খুবই আজব দেখতে। আর আমাদের এই গ্রামে এই বাড়িটি প্রথম এমন একটি ভাইরাল বাড়ি যা না দেখলে ভালোই লাগবে না।
বাটি তুই রানিং এ থাই কোনটা মোহাম্মদ ভাই বাড়ি আর হইলে রা বাড়ি
তার জন্য আমরা অনেক দূর হেঁটে হেঁটে ওই বাড়িটির দিকে রওনা হচ্ছি।
আব্বার বাড়ি।
দেখেন, আর চারপাশে সর্ষে ফুল, সর্ষের গন্ধ, খুবই ভালো লাগছে।
প্রচুর গাছপালা এখানে, প্রচুর গাছ।
দেখেন কত সুন্দর একটি রাস্তা, কাঁচা রাস্তা, আমাদের এলাকার অসাধারণ একটি রাস্তা। আরও দিকে দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত বাড়িটি। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং বাড়িটির কীরকম যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। সর্ষের গন্ধ কার না ভালো লাগে, সর্ষে ফুলের একটা গন্ধ, যে গন্ধ শুকলে প্রাণটা ভরে যায়। দেখেন, আর প্রায় কাছাকাছি আসছি বাড়িটির। অনেক সুন্দর ভাইরাল একটি বাড়ি, যে বাড়ির জন্য আমরা অনেক রাস্তা হেঁটে যাচ্ছি। দেখেন প্রায় বাড়িটির আমরা কাছাকাছি আসছি। আর এমন রাস্তা দিয়ে হাঁটলেও খুবই মজা লাগে, অন্যরকম একটা ফিলিংস আসে। আর এখানকার সর্ষেগুলো দেখেন প্রায় আট ফিট উঁচু হয়েছে। আর কয়েক সেকেন্ডের মধ্যে আমরা সেই কাঙ্ক্ষিত বাড়িটি পেয়ে যাব, দেখতেই পারছেন।
ভাই বাড়ি এনতে।
দেখেন আমাদের এই শহরে এই প্রথম এমন একটি বাড়ি, যে বাড়িটি দেখলে সবাই আশ্চর্যজনক হয়ে যায়। দেখেন চমৎকার একটি বাড়ি। এটা হচ্ছে বাড়ির ব্যাকগ্রাউন্ড, অন্যরকম পদ্ধতিতে এই বাড়িটি করা হয়েছে। দেখেন এটা হচ্ছে খড়ের পালা। দেখেন।